বিবেকহীন। এরা সন্তান লাগবে, চাইবে কার কাছে? চাইবে বাবার কাছে। চাইবে কার কাছে? দিতে পারেন একমাত্র কে? কথা কয় না। সব কিছু দেওয়ার মালিক কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। সমস্ত ক্ষমতার মালিক কে? সমস্ত ক্ষমতার মালিক যে আল্লাহ। সন্তান চাইলে কার কাছে চাইতে হবে? মেধা শক্তি চাইলে কার কাছে চাইতে হবে? শম্ভুগঞ্জি বন্ডবীরের কাছে চাইলে হইব? হ্যাঁ হইব? দেওয়ানবাগি আটরশি এদের কাছে চাইলে হবে? আরে বাবা আশ্চর্য, ইসলাম কোন সন্ন্যাসী মার্কা ধর্ম না। ইসলাম কি না? সন্ন্যাসী মার্কা ধর্ম না যে আপনার ওয়াসেতা লাগবে, মাধ্যম লাগবে, যে অমুকরে দইরা তমুকরে দইরা দোয়া করাইলে আপনার দোয়া কবুল হবে। অথচ আমার আপনার মালিক বলতেছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আওয়াজটা আগের জায়গায় নিতে পারো না, একটু আগে জেনে আসছিল। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা।